তাপমাত্রা কমানোর কমার জন্য বৃষ্টির বৃষ্টির সালাত আছে এই সালাত আমরা পরব ইনশাআল্লাহ যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাত পশক্ত পড়েন না তারাও মাঠে আসবেন না যারা জুল করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের দোয়া আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান্নামে চলে যাবে এই সালাদ পড়তে আসলে আপনারা সিরা ফারা জামা গাই দিয়ে আসবেন সাধারণ জামা গাই দিয়ে আসবেন যারা ফজর না জোহর পরেন না এই ধরনের লোক আসবেন না মসজিদে যারা সুদ খান তারাও আসবেন না বোঝাতে পারছি আপনাদেরকে যারা সুদ খান তারা মাঠে আসবেন না যারা সালাদ পাশক্ত পরেন না তারাও মাঠে আসবেন না যারা জুল করেন মানুষের উপরে তারাও আসবেন না এবং যারা মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেন তারাও মাঠে আসবেন না কারণ এদের দোয়া আল্লাহ কবুল করবে না এরা একেবারে প্রাথমিক পর্যায়ে জাহান নামে চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে সাহবা ইকরাম বলছে আল্লাহ নবী এত অবস্থা খারাপ যে গাছপালা মরে যাচ্ছে পশু পাখি মরে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না আপনি দোয়া করেন নবী সাল্লাহ সাল্লাম মেম্বারে উঠেই মিমবারে তিনি জমার দিনে দোয়া করলেন হাত তুলে এবং এই অবস্থায় তার বুকের সভ্যতা পর্যন্ত ভূগোলের সভ্যতা পর্যন্ত দেখা গেছে এস্তেস্কার সালাতের পরে খোদবা খোদবার পরে হাত তুলে দোয়া করতে হয় ওখানে বিধান আছে হাত তুলে দোয়া করা যায় সতেরো জায়গায় তন্মধ্যে মধ্যে একটা হলো বৃষ্টির সালাত পড়লে বৃষ্টির সালাতের পরে খোদবার পরে দুই হাত তুলে দোয়া করা যায় আর ওই সময় তাও হাত এভাবে নয় এভাবে দোয়া করতে হয় আর রসুল সাল্লা সাল্লাম মসজিদে মিম্বারে জমার দিনে তিনি দোয়া করেছিলেন বৃষ্টির সালাতের জন্য তিনি তখন হাত উঁচু উঁচু করেছিলেন এভাবে বলছেন যে আমরা তার পর্যন্ত দেখেছি আল্লাহ হাত তোলার পরে বৃষ্টি পড়তে শুরু করলেন এক সপ্তাহ মাঠ রসুল ঘাট বৃষ্টিতে লোক ঘর থেকে বের হতে পারছে না এসে বললেন আল্লাহ নবী এমন দোয়া করলেন আর এমন বৃষ্টি শুরু হলো আপনি দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয় রসুল সাল্লা সাল্লাম দোয়া করলেন বৃষ্টি বন্ধ হয়ে গেল সম্মানিত উপস্থিতি আমরা পাপের কারণে জানে যেন আমরা কি না হয় হালাক না হয়ে যাই আল্লাহ তালা আমাদের পাপ থেকে মুক্ত করুন আমিন আকুল ইহাজ আজ তক আলী ফস্তক সাইল মুসলিম হুয়াল গফর রহিম